আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে যারা রেস করাতে চাচ্ছেন বেবি দিয়ে, রেসারের বেবি দিয়ে বিআরপিএফসি ক্লাব এবং বিআরপিও ক্লাব থেকে রেস করানো বেবি আছে আমার কাছে। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই ইনশাল্লাহ কালেক্ট করে নেবেন। আর আমার ঠিকানা হচ্ছে বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁও বাংলা বাজার। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে কিন্তু নিত্য নতুন কালেকশন আছে এবং ভরপুর কালেকশন আছে দর্শক, রেসার এবং ফেন্সি কবুতর। তো ভিডিওটি না টেনে দেখবেন ইনশাল্লাহ। চলেন দর্শক, দেরি না করে কবুতরগুলোকে দেখি। শুরু করলাম একজোড়া আফসান গ্রিজেল বেবি নিয়ে। কালার কোয়ালিটির কোনো কমতি নেই, দেখেন কবুতরের কালার যেটা আছে একেবারে পিওর, ঠিক আছে। দুইটাই বার অনেক সুন্দর এবং নর্মাদি কনফার্ম আছে। তো বেবিগুলো যদি কোনো ভাই বন্ধু নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের জন্য মাত্র 1700 টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, 1700 টাকা হলে পেয়ে যাবেন আফসান গ্রিজেলের বেবি এবং টপ কোয়ালিটি। দেখেন কবুতরের গ্রোথ, কবুতরের কোয়ালিটি অনেক সুন্দর দর্শক। তো মাত্র 1700 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। এই যে দেখেন বেবিগুলা পুরা ছটপটে বেবি। যারা নিয়ে থরে লাগাইবেন বা নিয়ে রেস করাতে চান শুধুমাত্র তাদের জন্য এই কবুতরগুলা, ঠিক আছে। কবুতর তো দর্শক অভাব নাই, লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি কবুতর। এর মধ্যে থেকে আমরা কিছু কিছু কবুতর যাচাই বাছাই করে যেগুলো আপনাদেরকে দেওয়া যাবে, কথাবার্তা মিল থাকবে, সেইগুলো কবুতর আমরা কালেকশন করে থাকি, ঠিক আছে। তো এই যে দেখেন বেবিগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অ্যাক্টিভ কবুতরগুলো আপনারা যদি কোনো ভাই বন্ধু নিতে চান 1700 টাকার বিনিময়ে কিন্তু নিয়ে যেতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। আর দর্শক এখানে আছে বেবি, যারা নিয়ে এই দেখেন এখনই কিন্তু আনার চোখ। এই যে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে মানে কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আর সবগুলা কবুতরই কিন্তু আপনার এই যে পায়ের টেক আছে এবং কালারগুলা দেখেন সুপার কোয়ালিটি কালারগুলা। আর ছটপট করতেছে, এই জন্য আমার ভিডিও করতে সমস্যা হইতেছে দর্শক। এই যে দেখেন কবুতরগুলা, এই যে পুরা একটা ঝাঁক কবুতর দর্শক, ঠিক আছে। তো এই দুই জোড়া বেবি যদি কোনো ভাই বন্ধু একসাথে নিতে চান সেই ক্ষেত্রে আজকে আপনাদের জন্য থাকবে নট 3500 টাকা, মাত্র 3000 টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, এই ধরনের কবুতর মানে 1500 টাকা জোড়া, মানে এটা আসলে একেবারে রিজনেবল দিচ্ছি ইনশাল্লাহ। দর্শক অনেক ছটপট করতেছে, ভিডিও করতে খুব কষ্ট হইতেছে, কারণ দেখতেই পাচ্ছেন একেবারে মানে এগুলা নিলেই বাস খালি ফ্লাইং করাবেন দর্শক, ঠিক আছে। তো ফ্লাইংয়ের জন্য বেস্ট। এই যে এক জোড়া কবুতর, এই যে এখানে এক জোড়া, তো এই দুই জোড়া বেবি পেয়ে যাবেন আজকে মাত্র 3000 টাকার বিনিময়ে দর্শক। তো ইনশাল্লাহ যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। এই যে দেখ, পুরো এক জাক বেবি। তো আপনারা মাত্র 3000 টাকার বিনিময়ে নিয়ে যেতে পারেন। দর্শক দেখেন একেবারে ওয়ান টেল ব্যালেন্স, এই যে দেখাই দিতেছি ওয়ান টেল ব্যালেন্স, এখানে কোনো প্রকারের বিন্দু পরিমাণ ইনশাল্লাহ সমস্যা নেই। আর এই যে চোখ, ঠিক আছে, এই যে দেখেন যারা আনার চোখ বলেন, এই যে চোখগুলা দেখেন মাশাল্লাহ। এই যে আমি কবুতরটা ছাড়িয়ে একটা নর কবুতর দেখেন অনেক সুন্দর, এই যে দেখেন নরটা, বুঝছেন অনেক সুন্দর। এই নটটা যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান, আজকে ভালো ব্লাড লাইনের একটা কবুতর দিয়ে দিব আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। দর্শক মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 2500 টাকা হইলে কিন্তু আপনারা এই নর কবুতরটা পেয়ে যাবেন। যারা নিয়ে এইগুলোর বাচ্চা কাচ্চা রেস করাতে চান শুধুমাত্র তাদের জন্য দর্শক। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 2500 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন এই রেসার নর কবুতরটা। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা পাইট রেসারের নর কবুতর, অনেক ছটপটে। তো এই নরটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে মাত্র 700 টাকার বিনিময়ে। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 700 টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবেন এই পাইট রেসার নর কবুতরটা। দেখেন কতটা চমৎকার। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ, একেবারে রিজনেবলে দেওয়ার চেষ্টা করবো। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এই যে দেখতে পাচ্ছেন ওয়ান টেল, ঠিক আছে, কবুতরের কোয়ালিটি দেখেন। আমার ঘর ভর্তি কবুতর, যার কারণে আজকে একেবারে রিজনেবল প্রাইসে দেবো ইনশাল্লাহ। এই যে চোখটা আমি আবারও দেখাই দিলাম, এই যে শেপ, ঠিক আছে, এই হচ্ছে কবুতরটা দেখেন, এটার স্ট্যান্ডিংটা দেখেন, ঠিক আছে, মিলের ভিতরে চকো একটা নর, মাত্র 600 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 600 টাকার বিনিময়ে পেয়ে যাবেন এত সুন্দর একটা টপ কোয়ালিটির নর কবুতর। দেখছেন কত সুন্দর, একেবারে ফুল অ্যাক্টিভ, সেরকম একটা নর পেয়ে যাবেন মাত্র 600 টাকার বিনিময়ে। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দেখেন কবুতর ফুল অ্যাক্টিভ, মাত্র 600 টাকার বিনিময়ে পেয়ে যাবেন আপনারা। আর দর্শক যারা শ্যালো প্রেমী আছেন দেখেন এই যে স্প্যাঞ্জেল শ্যালো টপ কোয়ালিটির, একেবারে চমৎকার, অনেক সুন্দর কালার কোয়ালিটি, অনেক সুন্দর দেখেন, মাত্র 8500 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 8500 টাকা হইলে আপনারা এই শ্যালো কবুতরগুলো কিন্তু ক্রয় করতে পারবেন, একেবারে টপ কোয়ালিটির শ্যালো। দেখেন এই যে মেল ফিমেল দুইটাই মাশাআল্লাহ ডিমের উপরে আছে, ডিম থেকে উঠাই নিয়ে আসছি, তারপরে ডিম কোনো ভাই বন্ধু যদি চান অবশ্যই দিয়ে দেওয়া যাবে। এই যে দেখছেন মাত্র 8500 টাকা হইলে আপনারা এই শ্যালো কবুতরগুলা ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন ফুল অ্যাক্টিভ এবং চমৎকার কবুতরগুলা পেয়ে যাবেন মাত্র 8500 টাকা হইলে। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক দেখেন কবুতর এবং কবুতরের কোয়ালিটি, ঠিক আছে, মাশাআল্লাহ। স্ট্যান্ডিং দেখেন, কবুতরের স্ট্যান্ডিং দেখলেই বুঝতে পারবেন কবুতরের যে কি কোয়ালিটি। দর্শক এই কবুতরগুলো যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান আজকে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে মাত্র 3500 টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, একজোড়া পাইট পেয়ে যাবেন মাত্র 3500 টাকার বিনিময়ে। এবং এই পাইটগুলো কিন্তু থাকছে টপ কোয়ালিটির। দর্শক যারা নিয়ে ফ্লাইং করাবেন, উড়াবেন, রেস করাবেন, শুধুমাত্র তাদের জন্য এই সুন্দর কবুতরগুলো মাত্র 3500 টাকা রেট থাকছে। মাশাল্লাহ, দেখেন কবুতরগুলা ছটপট বেশি করতেছে, যার কারণে আমি দর্শক দেখাইতে পারতেছি না, তারপরেও দেখাইলাম। এই যে দেখেন, মাত্র 3500 টাকার বিনিময় থাকবে এই পাইট কবুতরগুলা। তো যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিয়ে নেবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। আর দর্শক দেখেন, টপ কোয়ালিটির একজোড়া জেএনএস এর বেবি থাকবে, স্প্যানিশ পোটার জেএনএস এর বেবি থাকবে মাত্র 2500 টাকার বিনিময়ে। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, ধামাকা অফার, জেএনএস এর বেবি পাচ্ছেন মাত্র 2500 টাকার বিনিময়ে। টপ কোয়ালিটির দেখেন কোয়ালিটি মাশাল্লাহ অনেক সুন্দর। এই যে একেবারে চিচি বাচ্চা, এগুলা কিন্তু বল মানে মাথা নষ্ট বলে দর্শক, অনেক সুন্দর এই কবুতরগুলা দেখেন, মাত্র 2500 টাকার বিনিময়ে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, কোনো ভাই বন্ধু যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক জাস্ট চোখটা দেখেন এবং তার খোমাটা দেখেন কবুতর, ঠিক আছে? এই যে আর সাইজ তো বলার মতো দর্শক দেখেন, আমি ছাড়ি, এই দেখছেন একটা রেসারের, এই যে রেসারের নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 1200 টাকায়। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 1200 টাকা দিয়ে এটা নিলে কিন্তু একটা ফ্রি। এই যে একটা কিনলে থাকছে একটা ফ্রি, এই যে একটা কিনলে একটা ফ্রি থাকছে। তো কোনো ভাই বন্ধু যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1200 টাকার বিনিময়ে এই দুইটা কবুতর পাবেন। কবুতর সব ফুল অ্যাক্টিভ, এই যে দেখছেন ফুল অ্যাক্টিভ। পাইচ হচ্ছে ব্ল্যাক দোপাস হচ্ছে আপনার ফিমেল, ঠিক আছে, আর মেলটা হচ্ছে আপনার ব্লুবার। এই দুইটা কবুতর পেয়ে যাবেন মাত্র 1200 টাকার বিনিময়ে। কতটা ছটপট করতেছে দর্শক দেখেন, কতটা অ্যাক্টিভ, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই একজোড়া কবুতর পেয়ে যাবেন আপনারা মাত্র 1200 টাকার বিনিময়ে। দর্শক দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর, 1200 টাকা হইলে আপনারা এই জোড়াটা ক্রয় করতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন রাশিয়ান গ্রিড গিরি, আর কবুতরের কোয়ালিটি একেবারে টপ কোয়ালিটির এক জোড়া কবুতর পেয়ে যাবেন আপনারা 7000 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 7000 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন এই রাশিয়ান গিটগিরিগুলো। কবুতর দেখেন এবং কবুতরের কোয়ালিটি দেখেন, একেবারে চমৎকার কোয়ালিটি, ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, দুইটা কবুতরই কিন্তু এই যে কালার, চোখ, তার গলার হাইট, এটা কিন্তু আপনার সিরিয়ান শেকির মতো হাইট, গলার হাইট, ঠিক আছে। আর এই কবুতরগুলো যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান 7000 টাকার বিনিময়ে ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। আর দর্শক এখানে হচ্ছে ব্ল্যাক একটা ফিমেল, এই যে দেখেন নর ছাড়াই মুস্তি নিতেছে, ওইদিকে নরে ডাকতেছে শ্যালো, এইখানে মুস্তি নিতেছে। অনেকদিন যাবৎ সিঙ্গেল, একেবারে ফ্লোর টাচ। এই যে আমি আপনাদেরকে আগায় গোড়ায় সব জায়গায় দেখাই দিতেছি, একেবারে ফ্লোর টাচ একটা মুন্ডিয়ান মাদি কবুতর আপনারা নিতে পারবেন মাত্র দর্শক মাত্র 2500 টাকার বিনিময়ে। দর্শক 2500 টাকার বিনিময়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই মুন্ডিয়ান ফিমেল কবুতরটা, একেবারে ফ্লোর টাচ। দেখেন এটা হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করতেছে, দ্বিতীয়বার ভিডিওর প্রয়োজন মনে পড়বো না। দেখেন কতটা চমৎকার ইনশাল্লাহ, ঠিক আছে। এই কবুতরটা যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র 2500 টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই কবুতরটা পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন ফুল মুস্তির মধ্যে আছে, নট নিয়ে জোড়া দিবেন, সাথে সাথে জোড়া নিব ইনশাল্লাহ। 2500 টাকার বিনিময়ে আপনারা এই মাদি কবুতরটা ক্রয় করতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য কবুতর দেখাই। দর্শক সেই জায়গায় থাকছে একজোড়া বাসিরাজ কোকা। দেখেন এই কবুতরের কোকা কবুতরগুলো হচ্ছে বাচ্চা, নাহলে আমি আপনাদেরকে দেখাই দিতাম, ডাক দেখাই দিতাম, আর দেখেই বুঝতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। যারা কোকা প্রেমী আছেন তারা দেখেই বুঝতে পারবেন। এই যে বাসিরাজ কোকাগুলো যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান আজকে থাকবে মাত্র 1500 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 1500 টাকা হলে কিন্তু আপনারা এই বাসিরাজ কোকাগুলা ক্রয় করতে পারবেন। দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর এই কোকা কবুতরগুলো যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র 1500 টাকার বিনিময়ে আপনারা ক্রয় করতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এখানে থাকছে একজোড়া উইজব্যাক টামলার, একেবারে টপ কোয়ালিটি। মেলটা হচ্ছে কোয়েলমন, ঠিক আছে, আর ফিমেলটা হচ্ছে ব্ল্যাক। আর এই যে একটা বাচ্চা সহ, ঠিক আছে, টপ কোয়ালিটির একটা বাচ্চা সহ থাকছে আপনাদের জন্য আকর্ষণীয় অফারে মাত্র 8500 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, উইজবেক টামলার আপনারা পেয়ে যাবেন বাচ্চা সহ 8500 টাকা। বাচ্চাটা কিন্তু তার বাপের মতো হয়েছে, আর বেশিরভাগই কবুতরের বাচ্চা কিন্তু হয় তার বাপের মতো, ঠিক আছে। বেবিটা কিন্তু অনেক সুন্দর এবং চমৎকার। আর এটা হচ্ছে কো অ্যালমন্ড, ঠিক আছে, ঠিক আছে, ক্লাসিক কো অ্যালমন্ড একটা নর, আর ফিমেলটা হচ্ছে আপনার ব্ল্যাক। একেবারে টপ কোয়ালিটির এক জোড়া কবুতর পেয়ে যাবেন 8500 টাকা। দর্শক মানে অ্যাভেলেবেল না বর্তমানে উইজব্যাক টামলার, এখন কিন্তু অ্যাভেলেবেল না। যারা চিনেন জানেন, যাদের পার্সোনালি প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 8500 টাকা হলে আপনারা পেয়ে যাবেন এই উইজব্যাক টামলার কবুতরগুলা। দেখেন দর্শক একেবারে অনেক সুন্দর ডাবল ক্রেস্টেড, ঠিক আছে, বাচ্চা সহ পেয়ে যাবেন মাত্র 8500 টাকা। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। মাশাল্লাহ দুইটাই চুইঠাল, দেখতে পাচ্ছেন একেবারে টপ কোয়ালিটির চুইঠাল গররা, ঠিক আছে। মাদিটা হচ্ছে গলা কষা, আর এই যে নর দেখতেই পাচ্ছেন একেবারে বাদশার মতো দাঁড়ায় আছে। কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে মাত্র 3500 টাকার বিনিময়ে। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, চুইঠাল ব্ল্যাক গররা পেয়ে যাবেন মাত্র 3500 টাকার বিনিময়ে। যাদের একান্ত প্রয়োজন তারাই নিয়ে নেবেন। একেবারে টপ কোয়ালিটির একজোড়া গররা কবুতর পেয়ে যাবেন মাত্র 3500 টাকার বিনিময়ে। দর্শক, যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কোয়ালিটি ফুল এবং আমার কবুতর থাকবে ডিম বাচ্চা গ্যারান্টি। আর এখানে দুইটাই সাপচোক, নর মাদি দুইটাই সাপচোক, ঠিক আছে, কোনো ধরনের কোনো কমতি নেই ইনশাল্লাহ কোয়ালিটির। এই যে দেখতে পাচ্ছেন, আমি আবারও ঘুরে ঘুরায় দেখাই দিলাম আপনাদেরকে আপনাদের সুবিধার্থে। পুতুল গররা যাকে বলে, একেবারে দেখেন কোয়ালিটি দেখেন, পুতুল গররা পেয়ে যাবেন আপনারা চুইঠাল মাত্র 3500 টাকার বিনিময়ে। দর্শক চলেন আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এই যে দেখেন, একটা হচ্ছে বিবেক, একটা হচ্ছে ব্ল্যাক, মানে কোয়ালিটি মাশাল্লাহ একেবারে এক কথায় টপ কোয়ালিটির। এই যে দেখেন, ঠিক আছে, একটা হচ্ছে বিবেক, একটা হচ্ছে ব্ল্যাক, দুইটাই কিন্তু নর। তো এই ব্ল্যাক নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, কোনো দামাদামির অপশন নেই, একদম 3500 টাকা। বিবেকটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র 2000 টাকা, ঠিক আছে। ফুল অ্যাক্টিভ নর এবং 8 ঘন্টা প্লাস ফ্লাইং। দর্শক দেখেন, ঠিক আছে, 8 ঘন্টা প্লাস ফ্লাইং যদি না হয় তাহলে ইনশাল্লাহ টাকা রিটার্ন করে দেব, এই গ্যারান্টি সহ আপনারা কবুতর নিতে পারবেন। আমি সিঙ্গেল বাই সিঙ্গেল দেখাই একটু দেখেন, যেহেতু মারামারি করতেছে। এই যে দেখছেন, এটা হচ্ছে ব্ল্যাক। এই ব্ল্যাক নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, কোনো দামাদামির অপশন নেই, একদম 3500 টাকা। এই যে দেখেন, ঠিক আছে, একেবারে ছটপটে কবুতর, মাত্র 3500 টাকা হইলে আপনারা এই নর কবুতরটা নিতে পারবেন, বুঝছেন। আর এই যে এ হচ্ছে বিবেক, আর খুব কি কইতাম অনেক ছটপট করতেছে দর্শক, দেখাইতে পারতাছি না। তো এই যে দেখছেন, এটা হচ্ছে বিবেক, এটারে যদি নিতে চান তাহলে মাত্র 2000 টাকার বিনিময়ে নিতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এই যে একটা হোয়াইট রেসার দেখেন, কোয়ালিটি দেখেন। এই যে এটা হচ্ছে ফিমেল, এর চোখগুলো দেখেন মাশাআল্লাহ। এ হচ্ছে একটা পেয়ার, এই যে দুইটা বেবি সহ, ঠিক আছে। দেখেন কবুতর দুইটা বেবি। এই যে মা চলে গেল বেবির কাছে। এই যে দেখছেন কোয়ালিটি দেখেন কবুতরের, শুধু কবুতর হইলেই হয় না, দুইটা বেবি মাশাআল্লাহ অনেক সুন্দর, বাবা মার মতো আসছে। এই যে দেখেন, এই বেবিগুলো সহ যদি কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র 3500 টাকার মধ্যে আপনারা এই রেসার কবুতরগুলো কিন্তু নিতে পারবেন, মাত্র 3500 টাকা।
দর্শক দেখেন 3500 টাকা হইলে কিন্তু এই যে আনার চোখের রেসার কবুতর পেয়ে যাবেন আপনারা, সাদা গ্রিজেলের বেবি সহ। তো চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই, কোয়ালিটি ফুল 6 পিস বেবি। মনে হয় যে বহু বছর, মানে মনে হইতেছে অনেকগুলা কবুতর, ঠিক আছে। তো এখানে 6 পিস বেবি যখন নিয়ে আপনার এই বেবিগুলা বড় হবে তখন কি মনে হবে, মনে হইতেছে যে আপনার লফটা ভরে যাবে, ঠিক আছে। এই 3 পেয়ার কবুতর থাকবে 3 15 4500 টাকা, আজকে অফারে থাকবে মাত্র 4000 টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 4000 টাকা হইলে কিন্তু পাবেন এই টপ কোয়ালিটির বেবিগুলা, যারা নিয়ে রেস করাতে চান শুধুমাত্র তাদের জন্য। আর আমি যেই বেবিগুলা দিব, এই বেবি দিয়া যদি কোনো প্রকারের রেস না করাইতে পারেন সম্পূর্ণ টাকা রিটার্ন, এবং আপনার যত টাকা খরচ হইব সব দিয়ে দিব এই ভিডিওতে প্রমাণ ইনশাআল্লাহ। কারণ বাবা মা প্রত্যেকটার বাবা মা রেস করা, দুই জোড়া বেবি হচ্ছে বিআরপিএফসি ক্লাবের, আর এক জোড়া হচ্ছে বিআরপিও ক্লাবের। ব্লুবারগুলো যেটা সবজি কালার দেখতেছেন এটা হচ্ছে বিআরপিও ক্লাবের, আর মাক্সিগুলো হচ্ছে বিআরপিএফসি ক্লাবের। বাবা মা সবগুলো রেস করা। আর আপনারা যারা নিতে চান এই এক ঝাঁক কবুতর সম্পূর্ণ রেস করা কবুতর, ঠিক আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 4000 টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই বেবিগুলা পেয়ে যাবেন, একেবারে ধামাকা অফার। হ্যাঁ দর্শক দেখতেই পাচ্ছেন ধামাকা অফার, 4000 টাকায় পেয়ে যাবেন 3 পেয়ার বেবি। এবং কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, প্রত্যেকটা কবুতরের স্ট্যান্ডিং দেখেন দর্শক, সুন্দর না হইলে নেওয়ার দরকার নেই। আর এগুলো দিয়ে যদি রেস্ট না করাইতে পারেন ডাবল টাকা ফেরত, আবারও বলে দিলাম, ঠিক আছে। প্রত্যেকটা কবুতরের স্ট্যান্ডিং দেখেন, এক জাক ময়নার জাক, এক জাক এক জাক কবুতর পেয়ে যাবেন মাত্র 4000 টাকার বিনিময়ে। দর্শক চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। এই জোড়া শ্যাডেল ফিলব্যাক, নটটা হচ্ছে ওয়ান সাইড আর ফিমেলটা হচ্ছে ক্রিম বার। তো দেখতে পাচ্ছেন একেবারে টপ কোয়ালিটির একজোড়া কবুতর আপনারা পেয়ে যাবেন 4500 টাকা, মাত্র 4500 টাকায় পেয়ে যাবেন। এই যে আমি দেখাচ্ছি, দেখেন, ঠিক আছে, মাত্র 4500 টাকা হলে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে ওয়ান সাইড, এই যে নটটা পুরো ওয়ান সাইড, ঠিক আছে। এই যে রেড, এক সাইড হচ্ছে রেড, এক সাইড হচ্ছে ওয়ান সাইড। তো আপনারা কোনো ভাই বন্ধু যদি নিতে চান কাজ করার জন্য নিতে পারবেন। আর যদি কোনো ভাই বন্ধু নরম সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে নটটার দাম 3500 আর মাদিটার দাম থাকবে 2500 টাকা, দাম 7000 টাকা। চলেন দর্শক অন্য পেয়ার দেখাই। দেখেন মাশাল্লাহ, এক কথাই দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, গলার হাইট দেখেন, এটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে থাকবে দর্শক। মানে আমি বাসায় প্রকাশ করতে পারতেছি না আমি কত বছর পরে এমন সেম কোয়ালিটির এক জোড়া কবুতর পাইছি, সেটা বাসায় প্রকাশ করার মতো না। তো দেখেন, কোনো ভাই বন্ধু যদি এই পেয়ারটা নিতে চান অবশ্যই নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা থাকবে সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে। একেবারে জিরাফ গলার টাওয়ারের মতো কবুতরগুলো, এটা আলোচনা সাপেক্ষে থাকবে দর্শক। অবশ্যই ফোন দিয়ে প্রাইসটা জেনে নেবেন। কারো ঘরে যদি এমন কবুতর থাকে তাহলে তো মাশাল্লাহ, আর কারো ঘরে যদি না থাকে, যারা ফেন্সি কবুতর পালেন অবশ্যই এমন একটা পেয়ার ঘরে রাইখা দিবেন। এগুলা কিন্তু দর্শক লাখে এক পেয়ার, হাজারে না, একশোয়ে না, লাখে একটা পেয়ার। এই ধরনের কবুতর এমন সেম কোয়ালিটি সেম পেয়ার এগুলা কিন্তু পাওয়াই টাফ দর্শক। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে থাকবে। মাশাল্লাহ, এক জোড়া বুলহেড দেখেন, একেবারে চমৎকার কালার, ঠিক আছে, এক কথায় চমৎকার কালার, কোনো ফাটা নাই। কবুতরের কোয়ালিটি দেখেন, তারপরে হচ্ছে দাম। এই যে অনেক সুন্দর এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 3500 টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, একদম 3500 টাকা হলে আপনারা ক্রয় করতে পারবেন এই বুলহেড পেয়ারটা। দেখেন কতটা চমৎকার, অনেক ছটপটে এই কবুতরটা, দেখতেই পাচ্ছেন। তো কোনো ভাই বন্ধু যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3500 টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবেন এই বুলহেড কবুতরটা। মাশাল্লাহ কোয়ালিটি, এক কথাই মাশাল্লাহ, কোনো ফাটা ছেড়ে নাই। এটার একেবারে বৈশিষ্ট্য যে কোয়ালিটিটা প্রয়োজন ওই কোয়ালিটিটাই এটার মধ্যে আছে। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক, এক পেয়ার হচ্ছে ব্লু বার, এক পেয়ার হচ্ছে গ্রে বার, ঠিক আছে, দুইটা ব্লু বার, দুইটা হচ্ছে গ্রে বার। কবুতর দেখেন মাশাল্লাহ, এক কথায় মানে এইসব কবুতর সচরাচর না, গ্রে বারটা আর কি। তো দুই পেয়ার কবুতর যদি কোনো ভাই বন্ধু একসাথে নেন, আজকে একটা প্যাকেজে থাকবে, আপনারা একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে ব্লু বার, ঠিক আছে, আর এটা হচ্ছে গ্রে বার। দেখেন কতটা সুন্দর। তো এক পেয়ার হচ্ছে ব্লু বার, এক পেয়ার হচ্ছে গ্রে বার। এই দুই পেয়ার যদি কোনো ভাই বন্ধু একসাথে নিতে চান সেই ক্ষেত্রে থাকবে আপনাদের জন্য ধামাকা অফার মাত্র 7000 টাকার বিনিময়ে। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, দুই পেয়ার কবুতর পেয়ে যাবেন আপনারা 7000 টাকার বিনিময়ে। একেবারে দেখেন কবুতর দেখেন আগে, অনেক সুন্দর কবুতরগুলো, ঠিক আছে, লাল গিয়ারের দেখেন। তো কোনো ভাই বন্ধু যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 7000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন ইনশাল্লাহ এই পেয়ারগুলো।
তো চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। এক জোড়া টপ কোয়ালিটির ইয়েলো ফ্যান্টেল দেখেন, ফুল জেড ব্ল্যাক, একেবারে ফুল জেড, একেবারে জেড ব্ল্যাক। দেখেন টপ কোয়ালিটির এক জোড়া কবুতর পেয়ে যাবেন আপনারা মাত্র 2500 টাকার বিনিময়ে। দেখেন, হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 2500 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন এই টপ কোয়ালিটির কবুতরগুলো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।